একদম সেই লেভেলে। না, এটা আসতে হয়ে গেল না। তোমরা গরমে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমি তো ভালো নেই, যেহেতু অতিরিক্ত গরম।
কেন?
আর সেই গরমের ফাঁকে বিকালবেলা প্রক্রিয়া করে চলে এলাম একদম সমুদ্র পাশে। কিন্তু আজকে সমুদ্রে এসে আমাদের সার্থক হয়েছে কি যে সমুদ্র দেখো উত্তাল, দেখো ঢেউ প্রচুর একটা উত্তাল হয়েছে। দেখো ও ভাই ঢেউগুলো দেখো, আমি তো এর আগে দেখেছি এরকম ঢেউ, বাট এত ঢেউ আমি দেখিনি। এখন যেহেতু কালবৈশাখীর সময়, ও ও ভাই জল। তো আগে আমি এরকম দেখেছি, কিন্তু আজকে এসে ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, যেহেতু তোমরা অনেকে এরকম উত্তাল সমুদ্রের ঢেউ দেখোনি। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেই shankarpur sea beach, আর বিশ্ববাংলার যে ঘাট রয়েছে সেই বিশ্ববাংলা ঘাটের সামনে একদম সি বিচে দাঁড়িয়ে রয়েছে। ভাই মারছে জলগুলো, যেহেতু এখন ফুললি জোয়ার আর মেঘলা ওয়েদার, আর সমুদ্র পুরো উত্তাল রয়েছে, দেখো একদম পুরো উত্তাল রয়েছে। চলো তোমাদের একটু দেখাই আহ ভিডিও মোডে। ও ভাই দেখো, ও ও ও ও মার মার ও তেরি, ও পুরো উত্তাল জোয়ার,
আজকে আবহাওয়াটা বল, জলটা বল, সে লঞ্চ গেটটা মাঝে যাচ্ছে, যা উঠছে তো
উত্তাল জোয়ার। ওগুলো মোহানা থেকে বেরিয়ে সমুদ্র দিকে যাচ্ছে। ও দাদাটা মারবে, জোর জোর মারবে একদম সেই লেভেলে। না, এটা আসতে হয়ে গেল না। জোর ও তেরি, দেখো জল পুরো লাফালাফি করছে একদম ভাই। পুরো কালবৈশাখী এখন মেঘলা ওয়েদার, দেখো পুরো মেঘ একদম ঢেকে এসছে কালো হয়ে একদম, জল প্রচুর। ও ভাই দেখো, ও তেরি দেখো পুরো বাড়ছে জল, আস্তে আস্তে বাড়ছে। হ্যাঁ আরো জল বাড়বে নিশ্চয়ই, কতটা জল উপর দিকে আসছে।
যেটা বেশি ঢেউ সেই গেছে। হুম, তাহলে
ফ্রেন্ডস তোমরা দেখো পুরো জল দেখো কিরকম উত্তাল হয়ে আছে পুরো সমুদ্র দেখো।
সমুদ্র গরম সহ্য করতে পারছে না, রেগে
আর সমুদ্র গরম সহ্য করতে পারছে না, এগে একদম তেড়ে আসছে পুরো, কত দূর পর্যন্ত চলে আসছে দেখো। ও ভাই সেটা মারবে জোর মনে হচ্ছে মানুষরা, দেখো এটা মারবে। ও ভাই ও তেরি, দেখো কত দূর জল চলে আসছে, দেখো কতটা দূর দেখো একদম। দেখো সমুদ্র কিভাবে একদম উত্তাল হয়ে আছে দেখো গরমে।
নাই
ট্রলার আছে কম আজকে। ও বাহ বাহ বাহ, সেই লেভেলে মারছে জল দেখো। সত্যি কালবৈশাখী যে সমুদ্র উত্তাল থাকে সবাই বলে, সেটা আজকে এসে দেখতে পেলাম।
সেটা আমি দেখতে পেলে
যদি না আসতাম নিশ্চয়ই তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারতাম না। ও ভাই দেখো পুরো একদম জল ছেড়ে দিচ্ছে একদম সেই লেভেলে। দেখো একদম ওইদিকে পুরো মেঘ ঢেকে চলে এসেছে। আমরা তো ছাতা ফাতা কিছু আনিনি, বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে আমি আর মানসদা। তো এসে যখন দেখি সমুদ্রের উত্তাল ঢেউ, তখন আর বাড়ি যাওয়ার কথা ভুলে গেছি। এখন মেঘ আসুক যাই আসুক, আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো, আর সেটা শেয়ার করার জন্য থেকে গেলাম।
পারলে তোমরা চলে আসবে।
ও মানসদা সেটাও মারবে মনে জোর, দেখো দেখো এটাও জোর মারবে মনে হচ্ছে।
হুম,
ও ভাই সেই লেভেলে মারছে জল, যেহেতু এখন ফুলই জোয়ার, এখন ফুলই জোয়ার একদম দেখো। যেহেতু আজকে একটু মেঘলা দিনে পর্যটক কম, কিন্তু এই গরমেও ভাই দেখো কত দূর জল আসছে দেখো। তোমরা এসো এইরকম টাইমে এসো ছুটির দিনে সমুদ্র উত্তাল দেখার জন্য। ও এটাও মারবে দেখো, জোর মারবে এটা, এটাও মারছে দেখো। যেহেতু আজকে হাতে গোনা কয়েকটা পর্যটক রয়েছে, যেহেতু বেশি পর্যটক নেই, যেহেতু মেঘলা ওয়েদার, পুরো ফাঁকা সি বিচ, আমরা দুজন আছে আর কয়েকজন পর্যটক ওইদিকে বসছে দেখো।
স্থানীয় লোকগুলো বেশি আছে, কাছাকাছি না।
আর স্থানীয়রা একটু আছে কম যেহেতু এদিকটা দেখো দেখো এটা মারবে, এটা মারবে, মাঝে মাঝে জোর দিচ্ছে একদম, এটাও মারবে। ও বাহ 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 ওয়াও, মারছে দেখো মানুষ। সেদিকে ট্রলার গুলো সব মোহানা থেকে বেরিয়ে যাচ্ছে দেখো।
ট্রলারগুলো খুব কমই যাচ্ছে, যেহেতু এখন পুরো জোয়ার, এত ফুললি জোয়ার এখন পুরো সমুদ্র। আর এমনি কালবৈশাখী, এটাও জোর মারবে, দেখো দেখো দেখো, এটাও জোর মারবে। ও ভাই মারছে দেখো একদম একদম সেই লেভেলে একদম, যেহেতু ফুললি এখন জোয়ার রয়েছে একদম, এবং মেঘলা ওয়েদার, বৃষ্টিও হালকা হালকা হচ্ছে ভাই। ফুল মস্তিতে একদম বৃষ্টিতে দাঁড়িয়ে একদম তোমাদের সঙ্গে কথা বলছি। আর সমুদ্র উত্তাল সাথে রয়েছে সমুদ্র পুরো দেখো। ও ভাই সেদিকে মারবে একদম জোর। ও তেরি দেখো কতটা জল আসছে উপর দিকে, ফেনাগুলো একদম সাদা একদম চকচকে ফেনা। এটাও আসছে, এটাও মারবে। ও ভাই জলগুলো লাফাচ্ছে দেখো।
আর সমুদ্রটা দেখতে
আজকে ভালো লাগছে, কারণ কেন বলো তো মেঘলা ওয়েদার তো, এদিকে কালবৈশাখী। তোমার তুমি আইসক্রিমটা খেয়ে নাও, আমি খাবো না, গলা ব্যথা আমার, তুমি খেয়ে নাও।
হুম, চলো।
না আমি খেতে পারবো না, গলা ব্যথা। সেদিকে তো প্রচুর মারছে, ওই টার্নিংটা থাকার জন্য প্রচুর মারছে ওই দিকটা।
জল।
যতই সঙ্গে আজকে মানসদাও এসছে, যে আমার মানসদা আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, দাদা বলতে পারো, সব কিছু। ও ভাই কথা বলতে বলতে তার ফাঁকে মেরে দিচ্ছে একদম জল। তো পক্ষীরাজে দুজন চলে এসেছে আজকে, তো প্রচুরই গরম পড়েছে এদিকে আমাদের দীঘার সাইডে, যেহেতু প্রচুর গরম, প্রায় থার্টি থার্টি নাইন কাছাকাছি যেহেতু টেম্পারেচার এখন রয়েছে এদিকে। আর আজকে কিন্তু একটু সকাল থেকে পুরো মেঘলা রয়েছে, যেহেতু এখন দেখো পুরো মেঘ একদম কালো হয়ে চলে এসেছে, মনে হয় একটু পরে ঢালবে। আর এখনকার বৃষ্টি মানে তোমরা জানো বৃষ্টির সাথে প্রচুর বাজ পড়ে। আর যেহেতু আমরা বিকালে একটু বেরিয়েছিলাম, গরমে যে থাকতে পারলাম না, পক্ষীরাজে পরে মানসদা আমি দুজন বেরিয়ে চলে এসেছি। এসে যখন সমুদ্রের পাশে চলে আসি, হঠাৎ দেখতে পাচ্ছি সমুদ্র প্রচুর উত্তাল, কারণ এই সময় সমুদ্র উত্তাল থাকে যেহেতু কালবৈশাখী ব্যাপারটা রয়েছে, আর মেঘলা ওয়েদার রয়েছে, আর তার সাথে জোয়ার। তো আজকে এসে দেখলাম যে জোয়ার ঠিক টাইমে আমরা এসেছি, প্রচুর জোয়ারও, এবং জোয়ারের সাথে সমুদ্রের ঢেউ যে তোমাদের দেখালাম, প্রচুরই ঢেউ, মানে বলে বোঝাতো না। তোমরা এই সময় যদি আসো কেউ এসে দেখতে পাবে প্রচুরই ঢেউ, আর মেঘ তো পুরো কালো হয়ে আছে একদম, মনে হয় একটু পরে ঢালবে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে এসেছে, ঘড়ি কাঁটায় প্রায় এখন পাঁচটা চল্লিশ হয়ে গেছে ঘড়ির টাইম। আমাদের পক্ষীরাজকে পক্ষীরাজ পার্কিংয়ে রয়েছে, আমরা রয়েছি এখন সেই যে তোমার বিশ্ব বাংলার যে ঘাট রয়েছে shankarpur এর, ওর সামনে একদম দাঁড়িয়ে রয়েছে সি বিচে। আর পর্যটকও খুব একটা বেশি নেই, যেহেতু মেঘলা ওয়েদার আজকে, আর প্লাস ছুটির দিন নয়, ছুটির দিনে এমনি সচরাচর shankarpur এ প্রচুর পর্যটক থাকে। ও ভাই ঢেউগুলো দেখো মারছে সেই লেভেলে।
ঢেউ ঢেউ লাগিয়ে বানিয়ে
হুম,
রোগী আজকে নাই, আজকে চকোবার চকলেট টাইপের লাগবে।
ঢেউগুলো ভেঙে যাচ্ছে, যেহেতু একসঙ্গে ডবল চলে আসার জন্য ভেঙে যাচ্ছে। ও ভাই মেঘগুলো দেখো পুরো কালো হয়ে গেছে মেঘ।
গেলে তো খারাপ মেঘ
পর্যটক আজকে কম, আর যেহেতু মেঘলা ওয়েদারে, কিন্তু ছুটির দিনে বেশি পর্যটক হয়। ও ভাই দেখো কত দূর জল চলে আসছে মাঝে মাঝে,
আস্তে আস্তে বাড়ুচ্ছে,
আস্তে আস্তে বাড়ছে। হ্যাঁ জোয়ারটা আছে না এখন ফুল, জোয়ারের সময় বাড়ছে।
আর বৃষ্টিকালে বেশি ঢেউ।
হ্যাঁ আরো বৃষ্টি যখন পড়বে আরো বেশি হবে। কাল সমুদ্র দেখালাম, যেহেতু এখন কালবৈশাখীর সময়, বিকেল হলে যেহেতু বৃষ্টিও হয়, আজকে সকাল থেকে পুরো মেঘ ঢেকে রয়েছে। আমরা এসেছিলাম, তোমাদের বলছিলাম যে বিকালবেলা একটু গরমে সমুদ্রবাসী চলে এসেছিলাম, কিন্তু এসে যে সমুদ্রের যে উত্তাল তাণ্ডবটা দেখলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, শুধু দেখলে হবে না। আর তোমাদের সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব মানে এরকম আমাকে অনেকটা ভিডিও বানাতে মোটিভেশন করবে। তো আজকে তোমাদের সেই উত্তাল সমুদ্র, ও ভাই কথা বলতে বলতে দেখো একটু দেখিয়ে দিই তোমাদের, দেখো মারবে এটা, দেখো দেখো পুরো সেই লেভেলে এত মাছের সমুদ্র। তো এইরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো আজকে মতো বাই বাই টাটা। ব্লগটা ভালো লাগলে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। চলো ফ্রেন্ডস, ভালো থেকো।